সারাদিন ঘরে পড়ে পড়ে ঘরে ঘুমাস আর পাদিস, বাইরে গিয়ে কিছু কাজ বাজ তো করিস না। এক এক করে সবার বিয়ে হয়ে যাচ্ছে, শুধু তুই কোনো মেয়ে জোটাতে পারছিস না। আজ রাতে গ্রামের বংশী বুড়োর মেয়ের বিয়ে আছে, রাতে গিয়ে সেখানে খেয়ে আসবি, আর গিয়ে বেশি গিলবি না, না হলে ওখানে গিয়ে পদবি আর তোর পাদে বিয়ে বাড়ি লন্ডভন্ড হয়ে যাবে।
ভাই, আমাকে এক বালতি মাংস দাও তো, বড় বড় পিস দেখে দেবে।
এই হারামজাদা, ফ্রিতে আর কত গিলবি?
কাজ করো না, তাই তোমাকে কেউ মেয়ে দেয় না, তোমার বিয়ে হবে না। শুভস্য শীঘ্রম শীঘ্রং কুরু।
তোমরা কারা?
আমরা ডাকাত। সুন্দরী, তোমাকে আমরা নিয়ে যাচ্ছি, এক লাখ টাকা দিলে তোমাকে ছাড়া হবে।
স্বামী, স্বামী, আমাকে বাঁচাও!
না বাবা, আমি পারবো না। ডাকাত, আমাকে ছেড়ে দিন, আমার বউকে নিয়ে যান।
ডাকাতরা ঘরে ঢুকে কোণে নিয়ে যাচ্ছে, দাও, বাঁচাও!
তোরা মেয়েটাকে ছেড়ে দে, না হলে আমি পিটিয়ে তোদের আজ পুটকি ফাটিয়ে দেব। দেখছিস আমরা কতজন আছি? আহ, আমরা মেরে তোর পুটকি ফাটিয়ে দেব।
হ্যাঁ, আমরা চুটকি মেরে তোর পুটকি ফাটিয়ে দেবো।
আচ্ছা দাঁড়া। বাবা, তোমার এই পচা গন্ধ পাদের জন্য আমার মেয়ে রক্ষা পেল।
বাবা, আমি এই হুলককেই বিয়ে করব। পচা পদের গন্ধ আজ থেকে আমার খুব প্রিয়।